নার্সিংয়ে ভর্তি পরীক্ষা শুরু, আবেদন করা যাবে আগামী এক মাস পর্যন্ত। পূর্বের ন্যায় এবারও বিএসসি করার জন্য সর্বনিম্ন পয়েন্ট ধরা হয়েছে 7 এবং ডিপ্লোমা করার জন্য সর্বনিম্ন পয়েন্ট ধরা হয়েছে 6। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সরকারি স্বায়ত্তশাসিত ও বেসরকারি nursing ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি আবেদন শুরু হয়েছে আজ বৃহস্পতিবার দুপুর ১২টা থেকে। অনলাইনে আবেদন করা যাবে এক মাস পর্যন্ত। গত মঙ্গলবার বাংলাদেশ nursing ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি স্বায়ত্তশাসিত ও বেসরকারি nursing ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে ৪ বছর মেয়াদি বিএসসি ইন nursing, ৩ বছর মেয়াদি diploma in nursing science and midwifery এবং ৩ বছর মেয়াদি ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদনের শর্তসমূহ হল, প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারী ২০২২-২৩ অথবা ২০২৪ সালে এইচএসসি সমমান এবং ২০২০-২১ অথবা ২০২২ সালের এসএসসি এইচ সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি ও এইচএসসি দুই পরীক্ষার মধ্যে ব্যবধান কোনোভাবেই ৩ বছরের অধিক হতে পারবে না। Bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের নির্দিষ্ট আসনে ১০% পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে পূর্বের ন্যায়। বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনে সর্বোচ্চ ২০% পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধু নারী প্রার্থী আবেদন যোগ্য হবে। ৪ বছর মেয়াদী bachelor of science in nursing প্রার্থী বিজ্ঞান বিভাগ এইচএসসি বা সমান ও এইচএসসি বা সমানের দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম ৭ থাকতে হবে। তবে কোনো পরীক্ষায় জিপিএ ৩-এর কম হলে হবে না। প্রার্থীকে এইচএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞানের ন্যূনতম জিপিএ ২.৫০ হতে হবে। ৩ বছর মেয়াদী diploma in nursing science and midwifery O diploma in midwifery প্রার্থীকে যে কোনো বিভাগের এসএসসি ও সমমান ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম ৬ থাকতে হবে। তবে কোনো পরীক্ষায় জিপিএ ২.৫-এর কম হলে হবে না। পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর সমূহ হল, বিএসসি ও ডিপ্লোমা কোর্সের জন্য পৃথক পৃথক প্রশ্নপত্রে ১ ঘন্টায় ১০০ মার্কের নম্বরে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিএসসি nursing বাংলায় ২০, ইংরেজি ২০, গণিত ১০, বিজ্ঞান ৪০, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন এবং সাধারণ জ্ঞানে ১০ নম্বর ধরা হয়েছে এবং diploma in nursing science and midwifery O diploma in মিডওয়াইফারির জন্য বাংলায় ২০, ইংরেজি ২০, সাধারণ গণিত ১০, সাধারণ বিজ্ঞান ৩০ এবং সাধারণ জ্ঞান ২০ ধরা হয়েছে।